আপনি আপনার ছেলেকে বিয়ে করাবেন আর আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন। দুজনেই ভাবছেন ছেলেকে একটা লাল টুকটুকে পরীর মতো মেয়ে দেখে বউ সাজিয়ে নিজের ঘরে আনবেন, আর আপনি ভাবছেন মেয়েকে লাল বেনারসিতে সাজিয়ে গুজিয়ে কোনো একটা সুপাত্র দেখে পাত্রস্থ করে তার বাড়িতে পাঠাবেন। এই স্বপ্ন দেখিয়ে ছেলেকে অথবা মেয়েকে বড় করছেন। তারপর সময় এলো, যেই ভাবনা সেই কাজ, নেমে পড়লেন। কিন্তু একটু থামুন, বিয়ে দেওয়ার আগে অন্তত 6 মাস ভাবনার সাথে সাথেই নেমে পড়বেন না। নিজেকে গোছান মানসিকভাবে, এবং যাকে বিয়ে দিবেন বা করাবেন তাকেও একটু বুঝে উঠুন সে কেমন পাত্র বা পাত্রী চাইছে। আপনার মেয়ে যদি শিক্ষিত, স্বাবলম্বী, নিজের পায়ে দাঁড়িয়ে থাকে এবং নিজের ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়, তাকে জিজ্ঞাসা করুন তার কি কি চাওয়া পাওয়া। আর আপনার ছেলেকেও জিজ্ঞাসা করুন তুমি কেমন ধরনের মেয়ে তোমার জীবনে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছ, কারণ এটা একটা পার্টনারশিপ did. এটা আজীবন টিকে থাকার ডিড হলেও এটা আজীবন যাতে সুস্থভাবে, সুন্দরভাবে, সামাজিকভাবে টিকে থাকে সে দায়িত্ব কিন্তু বাবা মা আপনাদেরই। আপনার মেয়েকে বিয়ের আগে একবার জিজ্ঞাসা করুন সে কেমন ছেলে চাইছে। সে কি তার বিয়ের পরে শ্বশুর বাড়িতে যেয়ে শ্বশুর শাশুড়ি সবার সাথে মিলেমিশে চলতে চায়, নাকি নিউক্লিয়ার ফ্যামিলি গড়ে তুলতে চায়? নিউক্লিয়ার ফ্যামিলি মানে শুধু স্বামী এবং স্ত্রী দুজনে মিলে একটা পরিবার তুলবে, যেখানে কোনো শ্বশুর শাশুড়ি, বাবা মা, আত্মীয় স্বজন কেউ তার পরিবারে তার চার দেয়ালের মধ্যে তার সংসারে স্থান পাবে না। এই সমস্যাগুলো আগেই নিজেদের মধ্যে বোঝাপড়া করতে হবে। আচ্ছা, আমরা এখন বুয়া নির্ভর একটা সমাজ গড়ে উঠেছে, কিন্তু যারা বিদেশে থাকেন বা পার্শ্ববর্তী দেশে তারা কিন্তু বুয়া পান না। যেহেতু আমরা এই জিনিসগুলো, এই সার্ভিসগুলো খুব সহজে পেয়ে যাচ্ছি, তাই এইভাবেই আমরা অভ্যস্ত। আমরা প্যান্ডেমিক সিচুয়েশন থেকে যখন বেরিয়ে আসলাম তখন কিন্তু দেখলাম আমরা সবাই ঘরের কাজে অভ্যস্ত হয়ে উঠেছিলাম। তাই আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে কিংবা আপনার ছেলেকেই, মানে কোনো লিঙ্গ বৈষম্য না করে তাদেরকে সে কাজগুলো শিখিয়ে নেন, বেসিক কিছু কাজ, যাতে আপনার ছেলের তার স্ত্রীর প্রতি সহযোগী হয়ে ওঠে, প্রতিযোগী না হয়, তাদের জীবনটা, তাদের সাংসারিক জীবনটা সুন্দরভাবে হেসে খেলে বেড়ে ওঠে। আর আপনার মেয়েকে শেখান মাছকোটা থেকে সর্বোচ্চটুকু, কারণ আজকে তার বাসায় বুয়া নাই আসতে পারে, শ্বশুর শাশুড়ির সাথে হয়তো সে একসাথে নাই থাকতে পারে, একা চলতে গেলেও যেন একটা টোস্ট বিস্কুট ভিজিয়ে খেয়ে তাকে দিন পার করতে না হয়, কারণ আজকের দিনের কিশোরী আগামী দিনের স্ত্রী, পরের দিনের ভবিষ্যৎ মা, তার হাতেই আমার এই দেশ। তাই একটা সুস্থ সুন্দর মা গড়ে তুলতে আপনি মাকেই দায়িত্ব নিতে হবে, যাতে আপনার মেয়েটি নিজের সংসারে গিয়ে একজন সাংসারিক মা, সাংসারিক স্ত্রী এবং পরে সে বাইরে। বিয়ের কিছু ধর্ম আছে, কিছু নিয়ম আছে, আলাদা আলাদা কিছু শর্ত আছে। বিয়ে মানে শুধু স্বামী স্ত্রী একসাথে এক ঘরে থাকা নয়, বিয়ে মানে দুটো পরিবারের একসাথে হওয়া, দুটো পরিবারের নিয়ম নীতিগুলোকে আপন করে নেয়া। আপনার ছেলেকেও এই বিষয়গুলো বুঝিয়ে নেবেন, যাতে সে বিয়ের পরে তার শ্বশুরবাড়িতে গিয়ে সেই পরিবারটাকে নিজের পরিবারের মতো করে সম্মান দেয়। কারণ তার সম্মান দেওয়ার উপরই আপনার স্বামীর, আপনার পরিবারের সম্মান নির্ভর করে, আপনার শিক্ষা দীক্ষা নির্ভর করে। আর আপনার মেয়েকেও বুঝিয়ে নিন, সে যেন তার শ্বশুর বাড়িতে গিয়ে স্বামীকে নিয়ে হয়তো সে একা থাকছে, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের প্রতিও যেন তার কিছু কিছু দায় দায়িত্ব এবং সুন্দর মানসিকতার প্রকাশ করে। তাহলে মা হিসেবে আপনি সার্থক হবেন এবং তারা একটা সুন্দর পরিবার গঠন করতে পারবে এবং পারিবারিক কাজগুলো সুন্দরভাবে পালন করতে পারবে। নয়তোবা এই যে এত এত ডিভোর্সের সংখ্যা বাড়ছে, সেগুলো ঠেকানো যাবে না। কারণ ডিভোর্সের পেছনের অন্তরায় হচ্ছে গোড়ায় গলদ, পারিবারিক শিক্ষার অভাব, মানসিক বোঝাপড়ার অভাব। আপনার মেয়েকে কবুল বলার আগে জিজ্ঞাসা করুন সে কি চায়, কেমনভাবে থাকতে চায়, তার চাহিদাগুলোকে প্রাধান্য দিন এবং আপনি আপনার ছেলেকেও জিজ্ঞাসা করুন সে কেমন ধরনের জীবনসঙ্গী তার জীবনে চায়। তাহলে দুই পরিবারের মান সম্মানে সমাজে সুন্দরভাবে স্থিতিশীল থাকবে এবং একে অন্যের সামনে দাঁড়াতে, একে অন্যের পরিবারের সামনাসামনি হতে কেউ লজ্জা পাবেন না। জীবনটা অনেক সুন্দর হবে, তারাও সম্মানের সাথে সবার সাথে মিলেমিশে থাকতে পারবে।